দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক এক চাদাবাজ নেতা তার হাতের কবজি পড়ে গেছে সালাম আলাইকুম এই মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো সময়ে বড় ধরনের সংঘর্ষ ঘটতে যাচ্ছে সাথে আরেকটা রাজনৈতিক পক্ষ ছাত্রদলের সাথে ছাত্র দলের হাতে প্রচুর মাইর খেয়া এখানে আমরা দেখলাম যে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী কেউ হাসপাতালে কেউ কেউ বেডে আছে ঘটনার প্রেক্ষাপট কি ছাত্র দল দীর্ঘদিন যাবৎ ক্ষমতার বাহিরে থাকার কারণে তারা অনেক কিছু থেকে বঞ্চিত ছিল আবার ছাত্রলীগের বিদায়ের পরে যেই সুযোগ সুবিধাটা তারা মনে করছে ক্যাম্পাসে পাবে এইটা আবার নতুন যে রাজনৈতিক শক্তি বৈষম্যবর যে ছাত্ররা তারা এনজয় করতেছে মোটামুটি একদম তেদারসে সো তারাও তো এখন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে ফেলছ ছাত্র ভাবতেছে তোমরা যদি এইভাবে এনজয় করো তা আমরাও এনজয় করব কারণ এই স্বাধীনতা তো আমরাও আনছি এইটা নিয়ে আসলে মূল কথা ঝামেলা ক্যাম্পাসে দখলদারিত্ব প্লাস নানান ইস্যুতে বৈষম্য বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির যে ছাত্র শক্তি তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আপনার খুলনার প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে তো ছাত্র রাজনীতি কেন বন্ধ হবে এখন এই যে ছাত্ররা কি রাজনীতি করছে না বৈষম্য বিরোধীরা তারা তো ছাত্র দল এখন রাজনীতি করবে এটাই তো স্বাভাবিক আপনি ছাত্র রাজনীতি বন্ধ বলবেন আপনারা রাজনৈতিক শক্তি আবির্ভূত হবেন তো ছাত্র দোষটা কি ছাত্র রাজনীতি বন্ধ হয় আপনারা যেগুলো করতেছেন এটা তো করার সুযোগ নেই কারণ রাইট নাও আপনি বলতেছেন আমরা একটা আলাদা ফোর্স আলাদা শক্তি বাংলাদেশে মানুষগুলো এখন বোঝে যে আপনারা রাজনৈতিক শক্তি এখন ছাত্র যদি বন্ধের দাবিতে দাবিটা করতেছে কারা যারা নিজেরাই একটা রাজনৈতিক শক্তি তো ছাত্রদলকে এটা বুঝতেছে না বুঝতেছে ছাত্রদলের একটা অভিযোগ আছে যে এমনি জাতীয় নাগরিক কমিটি আর বৈষম্যบุรี যারা কিন্তু সবাই মানে এবিসি টিম তো তারা ছাত্রদলকে প্রতিপক্ষ মনে করে এখন আমি যখন নিউজটি করছি তখন আপনার পরিস্থিতি নিহত প্রায় দুই বিজিবি মোতায়েন করা হয়েছে দুপুর থেকে শুরু হয়েছিল এই সংঘর্ষ এবং ধাওয়া ধাওয়া পাল্টা বিকাল পর্যন্ত শিক্ষার্থী আহত এরা ছয়টা হয়েছেন কারা এরা বৈষম্য বিরোধী স্টুডেন্ট সাপোর্টার শ্রেণী এবং তারা অনেকে এখানে কানেক্টেড আহত যারা যারা আছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বর্তমানে সেখানকার পরিস্থিতি থমথমে সমন্বয়ক সার্জিস জি সময় সবাই বক্তব্য দেওয়া শুরু করছে এটা পরিস্থিতি এরকম না ওইটা ওইরকম না তো তোমরা তো বাবা এখন রাজনৈতিক শক্তি এটা তো হবেই রাজনীতির খেলা দেখেন রাজনীতিকরণে একটা মানুষের যখন কেউ টর্চার করে তারা মারায় তখন মানুষ ভাবে এটা মজলুম কিন্তু আপনি রাজনীতি করবেন আপনি ক্ষমতার সাথে কানেক্টেড হবেন তো ভাই এখানে মাঠে টিকে থাকতে হবে লড়াই করে এটা আমরা বাংলাদেশের মানুষ বুঝি এদিকে এই শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ছাত্র দলের অভিযোগে ছাত্র দলের হামলার অভিযোগে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ চলছে দেশের বিভিন্ন জায়গায় আপনার বৈষম্য ছাত্র আন্দোলন এই মুহূর্তে তারা নগরীর শিববাড়ি মোড়ে এটা কর্মসূচি পালন করছে তো এটা নিয়ে আমরা দেখছি যে নানান গুণীজনরা নানান কথা বলছেন কিন্তু আমি সোজাব বাংলায় বুঝি আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগতে পারে নাও লাগতে পারে ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয় এই বৈষম্য বিরোধীরা এখন ছাত্র রাজনীতিতে আরো বড় একটা শক্তি হিসেবে কাজ করছে বাকের মজুমদার ঘোষণা দিছে না যে আমরা ছাত্ররা বের হইয়া যে ছাত্রদের কোনো দল নাই আমরা একটা শক্তি হিসেবে ভাই তোমরা কিসের শক্তি শিবির আছে ছাত্র দল আছে ছাত্র লীগ আপাতত নাই বা তলে তলে আছে আর যে সংগঠন আছে আছে তোমরাও একটা রাজনৈতিক ফোর্স এখন আর একটা রাজনৈতিক ফোর্সের সাথে মোকাবেলা হবে এখানে আমি আলাদার কোনো কিছু ক্যালকুলেশন খুঁজে পাই নাই জোশে জোশে আমরা অন্য কথা বলার সুযোগ নাই কারণ দল গঠিত হচ্ছে আগামী বৃহস্পতিবারে আপনার দল সামনে চলে আসতেছে তাদেরই টিম হচ্ছে নতুন যে ছাত্র শক্তি বা যে যারা বলে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না না চললে কেউ চলবে না একদল বলবে আমরা ওইভাবে রাজনীতি করে না ক্যাম্পাস কন্ট্রোল করি এটাও একটা রাজনীতি তোমার কাজ পড়াশোনা করা ক্যাম্পাস কন্ট্রোল করার না যদি ছাত্র রাজনীতি বন্ধ হয় এই বৈষম্য বিরোধী নামক যে রাজনীতি এখন শুরু হয়েছে এটাও বন্ধ হইতে হবে ছাত্ররা পড়াশোনা করবে ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ থাকবে কিন্তু জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী যে ছাত্র রাজনৈতিক দল এরা কিন্তু এখন রাজনীতি করতেছে আর কিছুই না কারণ তাদের দল আগামী ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতেছে এখানে নেতারা তারা এমপি হওয়ার জন্য চেষ্টা করতেছে তারা ভিন্ন নামে আরেকটা ছাত্র সংগঠন তৈরি করতেছে যারা বলছে বৈষম্য বিরোধীদের সাথে আমাদের কানেকশন নাই কিন্তু সবাই তারা তাদের দলের জন্যই কাজ করতেছে তো তাহলে ছাত্র দল রাজনীতি করলে সমস্যা কোথায় তো করতেছেই বিষয়টা বুঝতে হবে যদি ছাত্র রাজনীতি কোনো ক্যাম্পাসে বন্ধ হয় তাহলে সকল ধরনের বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক তারপরে হচ্ছে ছাত্রদল ছাত্র শিবির সবারটা বন্ধ করে দেন ছাত্রলীগ তো এখন নিষিদ্ধ হয়ে আছে কিন্তু আপনারা বলবেন যে আমরা ছাত্র আর বাকি যারা করতেছে তারা কি অছাত্র ছাত্র দল যারা করতেছে তারাও তো ভাই ছাত্র আপনারা যেমন ক্ষমতার জন্য যে কোনো কিছু ভূমিকা দিচ্ছেন সরকারকে এটা দিচ্ছেন তো তারাও তাদের জায়গা থেকে করবে হিসাবটা ক্লিয়ার হইতে হবে এখানে বৈষম্যের সুবিধা নেই এখন ঘটনা প্রেক্ষাপ আজকে কোয়েটকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশের উত্তাল সারা বাংলাদেশের বৈষম্য বিরোধীরা ছাত্রদলকে বলছে তোমরা যে লুটপাট চান্দাবাস ধান্দাবাস আমরা কিন্তু জানি পাঁচও আগস্টের পর থেকে তোমাদেরকে দেখতে আছি তোমরা যে মানে ধান্দা করার জন্য পাগল হয়ে গেছো আমার কথা না ভাই ওই যে টেলিভিশনে ফুটেজগুলো দেখেন এই বিষয়গুলো কিন্তু সামনে আসছে তো টুকিটাকি অভিযোগ কি বৈষম্য বিরুদ্ধে বেড়া নাই তারাও তো করতেছে বিভিন্ন জায়গায় সান্দাবাজি না করুক তদ্বির বাণিজ্য আছে বিভিন্ন জায়গায় সিন্ডিকেটের সাথে আমার কথা না সাংবাদিক কথা এখন আমি যখন নিউজটি করছি একটু আগে মানে রাত দিক থেকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল অন্যদিকে রাজু ভাস্কর্য থেকে কিছু দূরে এই মুহূর্তে অবস্থান নিয়ে আছে আপনার ডাস ক্যাফেটেরিয়া এলাকায় ছাত্র দলের নেতা কর্মীরা তারা বিক্ষোভ কিন্তু করছে পাল্টা পালটি। দুপুরে ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে আহতের সংখ্যা অর্ধ শতাধিক ছাড়িয়ে গিয়েছে এখন বৈষম্য বিরোধী যে ছাত্ররা আছে এরা কিন্তু ডাইরেক্ট ছাত্র না এরা রাজনৈতিক দলের অংশ তারা বলছে যে এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না দাবি মুদের একটাই রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই এরপর তারা বিভিন্ন জায়গায় যখন ঘুরে ঘুরে স্লোগান দিচ্ছিল তাদের নেতারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলতেছিল যেগুলো ছাত্র গায়ে লাগতেছিল ছাত্রদল অন অ্যাকশন এই পাল্টা ধাওয়া দাওয়া দাওয়ির মধ্যে এখন এই অবস্থা চলছে এখন তারা বলছে যে এটা সুষ্ঠু বিচার করতে হবে সরকার এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে কিন্তু সরকার অ্যাকশনটা কি নিবে এটা কি ছাত্রলীগ যে এই ইস্যুতে সরকার দৌড় দিয়ে একটা সিদ্ধান্তে চলে যাবে আমরা যদি এখন দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই দলগুলা মাঠে নামে ছাত্র ছাত্র বা শিবির এই বিরোধীরা তাহলে এখানে কি পরিস্থিতি তৈরি হবে আমরা কি এই বাংলাদেশ দেখতে চাইছিলাম ভাই আমি যখন নিউজটা করছি একের পর এক নিউজ আপনারা নিশ্চয় দেখছেন আহ এখানে নানান ধরনের বক্তব্য উঠে আসছে আর আমি সর্বশেষ ছাত্র রাজনীতি বন্ধ নিয়ে আমাদের ছাত্র যিনি সাধারণ সম্পাদক আছেন তার একটা পোস্ট এই মুহূর্তে খুবই ভাইরাল তিনি বলছিলেন যে বন্ধ করতে ফ্যাসিবাদী মনোভাবের তো এটা কারা করতে চাচ্ছে এখন বৈষম্য বিরোধীরা তারা বলছে যে ছাত্রের রাজনীতি করার অধিকার কেড়ে নিতে চাওয়া অগণতান্ত্রিক অসাংবিধানিক আন্তর্জাতিক আইন অনুসারে এখানে তারা মৌলিক অধিকার রাজনীতি করার আর তার বক্তব্য স্পষ্ট তিনি লেখছেন ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ দিলে যে কোনো ধরনের সংঘাত এড়ানো সম্ভব কথিত সাধারণ শিক্ষার্থীদের নামে গোপন সংগঠন নিষিদ্ধ গতিজয় ঘোষিত সংগঠনের আড়ালে বিরাজনীতিকরণের চেষ্টা এই সকল কিছুই সবার ধারণা আছে এখানে কি হচ্ছে ছাত্রদল ক্যাম্পাসে থাকবে আমাদের স্পষ্ট বক্তব্য যদি ক্যাম্পাসে কোনো রাজনীতি না থাকে বৈষম্য বিরোধী রাজনীতি ক্যাম্পাসে থাকার সুযোগ নেই কস তারাই পার্ট অফ এ পলিটিক্যাল পার্টি তারা রাজনৈতিক শক্তি এখন সো তারা চাইবে ক্যাম্পাসটা তাদের করে রাখতে যেমনটা ছাত্রলীগ চাইছে এক একজনের চাওয়ার সিস্টেমটা আদায়ের সিস্টেমটা আলাদা আপনাকে উচিত কথাগুলো বলতে হবে নিষিদ্ধ ছাত্রলীগ বাট তারা কি বাংলাদেশে নাই আছে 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 আজকে এটি দেখাচ্ছি যে নিষিদ্ধ ছাত্রলিক আর এই মুহূর্তে ছাত্রদল বা যুব দলের মধ্যে কি খেলা চলছে ভাই তবে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে করতেছে বিভিন্ন জায়গায় তো চাঁদাবাজি এই লেভেলে থাকলে মাসাল্লাহ তারা যুবলীগ ছাত্রলীগের ছাড়াই যাবে সময় লাগবে না কারণ এখনো কিন্তু বিএনপির সরকার কি ক্ষমতায় আসছে আসা নাই তারেক রহমান দিনরাত বোঝানোর চেষ্টা করতেছেন বাবা সোজালাইনে হাঁটো কিন্তু এই যে যারা চান্দাবাস টাইপের দলের মধ্যে থেকে সুবিধা নিবে এরা কিন্তু বের হয়ে গেছে রাস্তায় আবার অনেক জায়গায় ছাত্রলীগ যুবলীগ তারাও কিন্তু মাঠে আছে যারা চান্দাবাস সিন্ডিকেট তো অন্যান্য জায়গার মতন এখানেও খাবলা দিতে আসাতে কি করছে জানেন হাতের কবজি কেটা ফেলে দিছে ছাত্রলীগের নেতায় ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ফুটপাতে চাদার হাত বদল নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে এতে নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের চাপাতির কোপে শান্ত ইসলাম নামক যুবদলের এক চাঁদাবাজ নেতা তার হাতের কবজি পড়ে গেছে আর ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকাল রাত পর্যন্ত বিকেল থেকে রাত পর্যন্ত টঙ্গি সাতাইশ এলাকায় এই ঘটনা ঘটেছে আহত শান্ত স্থানীয় পঞ্চাশ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি প্রার্থী প্রত্যক্ষদর্শী এবং পুলিশ বলছে যে আপনার সাতাইশ এলাকায় পাঁচ আগস্টের আগে ফুটপাতে চাঁদা তুলতো নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী মামুন এবং মুন্না গ্রুপ পাঁচ আগস্টের পর যুবদল নেতা প্রিন্স এবং জোয়েল ফুটপাত দখল করতে গেলে মামুন এবং মুন্না গ্রুপ প্রতিরোধ করে কি করতে গেছে চান্দাবাজি করতে গেছে এই কারণে বলে মুদ্রার এই পিট ওই পিট ভালো হবে না এরা আচ্ছা এই সময় তাদের মধ্যে সংঘর্ষ হলে ছাত্রলীগের যে নেতা ছিল মানে তাদের নেতা কর্মীরা চাপাতি চোপাতি দিয়ে মোটামুটি সাইজ করে ফেলছে শান্তকে এক পর্যায়ে কয় হাতরাই রাখ মনে কয় কবজিটারে এক কবে দুই ফানা করে দিছে এই সময় যুবদলের আরেক কর্মী বন্ধুকে বাঁচাইতে আইসা নিজে কয়েকটা কোপ খায় গেছে আর এই ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের একজনও আহত হয়েছে বা তার নাম জানা যায়নি আমাদের ওসি সাহেব বলছেন টঙ্গি পশ্চিম ধারার ওসি যে একজনের কবজি কাটার ঘটনা ঘটেছে অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে মোটামুটি আমরা আর বিএনপি সম্পর্কে মানে বিএনপি বলা উচিত না এই যুবদল দল ছাত্র দল তাদের কিছু কথিত কর্মী বা সমর্থক বা তারা কিন্তু এই দলগুলারই সমর্থক কেউ কেউ নেতা এই যে এখন আমরা ছাত্রলীগ কর্মী বললাম না সেও কিন্তু সান্দাবাজ কর্মী এদের বিরাট একটা অংশ কিন্তু আওয়ামী লীগে ছিল এখন বিএনপির মধ্যে একটা বিরাট অংশ এরা মাঠ পর্যায়ে থাকে এরা চান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছে তো এইভাবে ছয় মাস চললে আওয়ামী লীগ যে খারাপ ছিল মানুষ এটা ভুলে যাবে কেন মানুষকে পরিবর্তন কিছু দেখছে যে না আগে এলাকাটাতে চান্দাবাজি হয়তো এখন হয় না আগে একজন সিএনজি ওরা জিবি দেওয়া লাগতো এখন লাগে না আগে আওয়ামী মানুষের মিথ্যা মামলা দিত গায়ের জোর দেখাই আর গুন্ডামি দেখাই তো এখন দেখায় না এরকম কি হচ্ছে না ডাইরেক্ট বলা হচ্ছে মাইরা ফেলবে ফাটাই ফেলবে কই গিলিরে রে গুন্ডারা এসে তোর বাবারা মানে আমরা তোদের বড় বাবা এই খেলাতে মানুষ দেখছে জামাতের উপকার হচ্ছে ছাত্রদের উপকার হচ্ছে তবে এগুলা দেখে তারেক জিয়া ক্লান্ত বারবার কয় বাবা রে প্লিজ তোরা থাম নমুনারা ভালো না কিন্তু কে শুনে কার কথা সবাই কি ধর্মের কাহিনী শুনে এই কারণে বিএনপি চাচ্ছে নির্বাচনটা দিয়ে সরকারটা নিজেদের কন্ট্রোলে নিলে কিন্তু সত্যি সত্যি বিএনপি ভালো রাজনীতি করে মানে তারেক রহমান থেকে শুরু করে যারা আছে নীতি নির্ধারক কমিটির এরা সাইজ হয়ে যাবে আর যদি আবার তারাও আগের মতন ক্ষমতায় বসার পরে রূপ বদলায় যায় তাহলে তো বাকি ইতিহাস আসবে কখনো আবার আর একটা পাঁচই আগস্ট আসবে ভালো থাকুন আগামী দিনের একটা রাজনৈতিক পক্ষ কাদের বিরুদ্ধে আন্দোলন করছে রানিং আর একটা রাজনৈতিক পক্ষের বিরুদ্ধে আপাতত মানুষের মধ্যে এই মনোভাবটাই আসছে যেহেতু বৈষম্য বিরোধী এখন একটা রাজনৈতিক টিম বা আপনার আগামী চব্বিশ তারিখে তারা মাঠে নামতে যাচ্ছে তো তাদের যেকোনো সাপোর্টার্স যেকোনো ইউনিভার্সিটিতে তারা এখন একটা রাজনৈতিক পক্ষ